মটন কষার রেসিপিটা যদি এইভাবে করা যায় তাহলে তার স্বাদ হয় একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো। RK's Kitchen-এ সবাইকে স্বাগত। আমি এখানে 750 গ্রাম মাটন নিয়েছি। মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার ম্যারিনেশনের জন্য লাগছে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এখানে 3 টেবিল স্পুন মতো টক দই ব্যবহার করছি। সমস্ত উপকরণগুলোকে আমি মাটনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেব। মাটনটা ফ্রিজে যতক্ষণ সেট হচ্ছে তার মাঝখানে আমি বানিয়ে নেব বাড়িতেই একটা গরম মশলার গুঁড়ো। তার জন্য আমার লাগছে দুটো শুকনো লঙ্কা, দুটো বড় এলাচ, একটা দারচিনি, 4টে ছোট এলাচ, 4টে লবঙ্গ আর কিছুটা পরিমাণ জয়িত্রী আর কিছুটা পরিমাণ জায়ফল। সমস্ত উপকরণগুলোকে আমি কড়াই গরম করে ভেজে নিচ্ছি। এবার এটাকে শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও এটা পেস্ট করে নিতে পারেন। কড়াই গরম করে 100 গ্রাম সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে তেলে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজগুলো। আমি এখানে 750 মাংসের জন্য 3টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা তেলে লাল হচ্ছে, এর মাঝে আমি বানিয়ে নিচ্ছি একটা মশলার পেস্ট। তাতে দিয়ে দিয়েছি আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলার এই পেস্টটা এইভাবে বানিয়ে রাখলে তাহলে কড়াইয়ে গুঁড়ো মশলাগুলো পুড়ে যায় না। পেঁয়াজটা ব্রাউন কালার চলে এসেছে। এবার এতে আমি মশলাটা দিয়ে দেব। মশলাটা কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর আরও 10 মিনিট মতো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাটনটা। মাটনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মোটামুটি 10 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। মাটনটা যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম তাই রান্না করতে আমার বেশি সময় লাগবে না। এখানে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, আপনারা ঝালটা টেস্ট অনুযায়ী দেবেন। এবার 10 মিনিট হয়ে এলে মাটনটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আপনাকে মাটনটা রান্না করতে হবে।
মাঝে মাঝে ঢাকনা খুলে মাংসটাকে আমি নেড়ে দেব যাতে তলায় ধরে না যায়। এতে কিন্তু আমি কোনো রকম ঠান্ডা জল ব্যবহার করব না, দিয়ে দিচ্ছি গরম জল। আমি 1 গ্লাস জল দিয়ে দিচ্ছি। মাটনটা একদম পারফেক্টলি কুক করার জন্য আমরা অল্প অল্প করে জল ব্যবহার করব আর স্লো স্টিমে মাটনটাকে কুক করব, তাহলে একদম পারফেক্ট মাটনটা কুক হবে। মাটনটা খুব ভালোভাবে কষানো হয়েছে, মাটন থেকে তেল বেরিয়ে এসেছে। অতি অল্প উপকরণ দিয়েই এই রান্নাটা করা হয়, অথচ খেতে হয় দারুণ সুস্বাদু। আপনারা যারা ব্যাচেলার আছেন বা প্রথমবার মাটন ট্রাই করছেন, তারা এই পদ্ধতিতে মাটনটা করে দেখুন, খুব সুন্দর হবে খেতে। মাটনের কালারটা অসাধারণ এসেছে। আমি এই পর্যায়ে দেখে নেব মাটনটা কতটা সিদ্ধ হয়েছে। এরপর আমি আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে আরও 15 মিনিট মতো স্লো স্টিমে কুক করে নেব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা এটা প্রেশার কুকারেও করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা 4টে সিটি দিলেই এই মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এবার ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি আমার পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো মাটন কষা। এটাকে গরম গরম ভাতের সঙ্গে বা লুচি, পরোটা, পোলাওয়ের সঙ্গে সার্ভ করে নেবেন। এবং আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই RK's Kitchen কে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের অন্য কোনো রেসিপি নিয়ে।